আমরা যখন চিন্তা করি যে আমার ভিসা হবে কি না, আমার ভিসা কি সাকসেস আছে কি না, যারা আগে গিয়েছে বা কতজন রিজেকশন হয়েছে, তো মার্কেটে কিন্তু অনেক ধরনের রিউমার চলে এবং একটা রিফিউজাল হলেই মানুষ বিগড়ায় যায়, ওই দেশে তো সব রিফিউজাল হচ্ছে।
হুম। ওকে। আচ্ছা।
তো এই বিষয়টা আমার মনে হয় আমরা যদি মানে বিগার পিকচারে দেখি, আসলে ব্যাপারটা এরকম না।
ওকে। ওকে।
হয়তো সাকসেস এবং রিফিউজাল আছে এবং এগুলো অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
হুম।
ওই দেশে, যে দেশে আমি যাব, সেই দেশের পলিটিক্যাল সিচুয়েশনও কিন্তু অনেক সময় ডিফার করে।
ওকে।
আমাদের দেশে পলিটিক্যাল সিচুয়েশনও কিন্তু অনেক ইম্প্যাক্ট করে।
হ্যাঁ।
আমাদের দেশে রিসেন্ট যেটা হচ্ছে, একটা পলিটিক্যাল একটা টেনশন ছিল, সেটার জন্যও কিন্তু ইউরোপিয়ান অনেক কান্ট্রি এখন আমাদের ভিসা হোল্ড করে রাখছে। সো এই বিষয়গুলো আমাদের ডিপলি জানা উচিত যে আসলে বিহাইন্ড the scene কী হচ্ছে।
হুম।
এটা খুব ইম্পর্টেন্ট।
এর পাশাপাশি ভাইয়া আরেকটা বিষয় আমাদের এখানে আমার হাইলাইট করা উচিত যে যখন স্টুডেন্ট কোনো কনসালটেন্সি ফার্মে যাচ্ছে, তারা অনেক কিছুর উপরে ডিপেন্ড হচ্ছে ওদের কাছে, ঠিক আছে?
হুম। ট্রু।
One of them is a very crucial document, piece of document, সেটা হচ্ছে যে স্টেটমেন্ট অফ পারপাস, যেখানে আমি এলাবোরেট করি আমার ইন্টেনশনটা কী।
ওকে। হ্যাঁ।
এই বিষয়টা আমরা এজেন্সির উপরে ডিপেন্ড করি, কিন্তু this is your story, এটা আমার গল্প, আরেকজন কীভাবে ভালো করে বলবে তোমার গল্প, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আল্লাহ!
আর এটার জন্য কিন্তু রিফিউজাল হচ্ছে ভাইয়া। হ্যাঁ, একটা কেস অফিসার যখন রিলেট করে, it's like a bridging, হ্যাঁ, ব্রিজ।
হুম।
আমার পাস্টটা কী ছিল, that means আমার একাডেমিক ইন্টারেস্টটা কি, অ্যাকাউন্টিং, IT, what ever.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর ব্রিজটা হচ্ছে কি, মাঝখানে যদি আমি আসি, সেটা হচ্ছে যে আমার এখন আমি কি করছি, আমি কি জব করছি ওই ফিল্ডে, আর ওপারে কি আমার গোল।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ট্রু।
সো এটাকে রিলেট করবে কে?
ওকে।
আমি।
আমি নিজেই?
আমি নিজে। তো এটা তো আমার শিখতে হবে। আর এটা সহজ হবে কখন জানেন?
ওকে।
আপনি যখন নিজে জেনুইন একটা স্টুডেন্ট হবে, আপনার জেনুইন একটা গোল থাকবে ভাইয়া, ট্রুলি, তখন এটা রিয়েলিটিটা চলে আসবে।
ভালো কথা বলছেন। ভালো কথা বলছেন।
আর যখন একটা অন্য একটা কনসালটেন্সি ফার্ম সেটা লিখে দিবে, তারা হয়তো বিজি, তারা ওদের অনেক গল্প লেখার মতো লোক বসে আছে, তারা কপি পেস্ট মেরে দিল, একটা একটা জায়গায় ভুল হয়ে গেলে ভাইয়া শেষ।
ও কখনো ফিল করবে না এটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চ্যাট জিপিটি মেরে দিবে।
কারণ ওরা এগুলো পড়ে, কেস অফিসারগুলো এগুলো পড়ে, পড়ে তারপরে তাকে ডিসিশনটা দেয় যে ভাইয়া এখানে তো এটা মিলতেছে না।
ট্রু।
ভাইয়া অনেক গল্প আছে যে কপি পেস্ট মেরে দিচ্ছে, তুমি বলছো ওটা, তখন স্টুডেন্ট তো ডিসিশন দিয়ে দেখেছে না আমি তো এটা বলি নাই, হয়ে যেতে পারে।
খটকা লাগছে। হুম।
এটা একটা বিষয়।
হুম।
আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা স্টুডেন্টসরা কেস অফিসার ফেস করে।
ওকে।
অ্যাগেইন আমি যদি জেনুইন স্টুডেন্ট হয়ে থাকি ভাইয়া, এটা আমাদেরকে মাইন্ডসেট করতে হবে যে আমি সত্যি এই কোর্সটা করতে চাচ্ছি, এটা আমার গোল, এইটা খুবই ইম্পর্টেন্ট।
হুম।
এবং যেমন অস্ট্রেলিয়ার যদি কথা এক্সাম্পল আমি নিই, ওদেরকে বলাই আছে জিএস, জেনুইন স্টুডেন্ট বলে দিচ্ছে।
ওকে।
তো জেনুইন স্টুডেন্ট কারা? যারা আসলে রিয়েল গোল আছে, হ্যাঁ, যে আমি এই কোর্সটা করব, এটা করব, এটা করব।
আচ্ছা।
সো আমার পাস্ট এবং ফিউচারটাকে আমার রিলেট করতে হবে। আমি যখন ইন্টারভিউতে যাচ্ছি, আপনাকে জিজ্ঞেস করা হবে, সো তোমার প্যাশনটা কি, তুমি কিসের উপর প্যাশন হচ্ছে? তো এই প্যাশনটা কোত্থেকে আসলো? আমার যদি এটা না থাকে, আমি তো বানাতে পারবো না ভাইয়া গল্প তখন ওখানে।
ওকে। তো ট্রু।
হ্যাঁ, সো এই বিষয়গুলা আমাদের সবারই খুবই জানা উচিত ভাই।
এটা ভালো বলছেন। খুব সুন্দর।
তা না হলে আমরা এগেইন রিজেকশন যখন একবার চলে আসে, it's written, <laughs> it's recorded.
হ্যাঁ।
So এটা আবার রিপিট করাটা খুব কঠিন।